কি রাসেল ভাই কি করতেছে?
ভাই জাদুর বাক্স চলে এসেছে ভাই, জাদুর বাক্স চলে এসেছে।
জাদুর বাক্স,
এই গরমে খালি সুইচ দিবে না ঠান্ডা বাতাস, সুইচ দিবে না ঠান্ডা বাতাস।
সুইচ দিলেই ঠান্ডা বাতাস।
এটা কি কোন মানে, এই যে দেখেন আপনি অন করে দিলাম, ঠিক আছে, এই যে পাওয়ার দিয়ে দিলাম, এই যে দেখেন অবস্থাটা দেখেন, ঠিক আছে, সুইচ দিবে না ঠান্ডা বাতাস, সুইচ দিবে
কি কোন ভাই? হ্যাঁ, আচ্ছা। ও রে ভাই রে ভাই, আসলেই কিন্তু দেখেন ঠান্ডা ঠান্ডা বাতাস কিন্তু বের হওয়া কিন্তু শুরু হয়ে গেছে ভাই।
ভাই।
এরকম ঘুরে কে?
2025-এর একদম শেষ, আজকে কয় মাস, 3 মাস থেকে 4 মাস।
হ্যাঁ,
গত বছর এগুলা ছিল কিন্তু ডিজিটাল হয়েছিল না, অ্যানালগ। আর আজকে 2025-এর মাস তিনেক হয়েছে, নতুন জাদুর বাক্স আছে যেটা আপনার ডিজিটাল ডিসপ্লে এবং এটার হাই স্পিড আছে 9টা পর্যন্ত।
আচ্ছা, হুম। কিন্তু ভাই মানে এইটা কি, মানে এই যে এসির মধ্যে যে আমরা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, রুমটা ঠান্ডা করে ফেলায়,
জি এটা ভাই এক কথা বলি, গরিবের এসি বলি, গরিবের এসি।
গরিবের এসি।
কারণ একটা এসি কিনতে গেলে 40-45 হাজার টাকা লাগে, একটা এসির বিল দিতে 4,000 5,000 টাকা।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
বিদ্যুৎ না থাকলে এসি চলে না। এটা কিন্তু বিদ্যুৎ থাকলেও চলবে, বিদ্যুৎ না থাকলেও চলবে।
মানে বিদ্যুৎ ছাড়াও চলবে,
বিদ্যুৎ ছাড়া 7 ঘন্টা একবার চলবে, একটা না বিদ্যুৎ ছাড়া 7 ঘন্টা চলবে।
একটা না, মানে কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট গেলেও কিন্তু চলবে।
এই যে দেখেন আপনি এখন কি চলতেছে, চলতেছে।
হ্যাঁ, ওরে ভাই, এই
এই যে দেখেন কোনো বিদ্যুতের লাইন আছে? এই যে বিদ্যুৎ থাকলেও চলবে, বিদ্যুৎ না থাকলেও চলবে।
জন্যই তো আমি বলতেছি, রাসেল ভাই বলতেছে কি কারেন্ট ছাড়া চলবে, জাদুর বাক্স, বুঝি না ব্যাপারটা।
বুঝেন না, আজকে বুঝিয়ে দিতেছি। এটা হলো Nova air cooler, Nova air cooler, যেটা আপনার গরিবের এসি বলি, যেটা কারেন্ট থাকলেও চলবে, না থাকলেও চলবে।
Nova air cooler. আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, কি?
এটা একটা বৈশিষ্ট্য কি ভাই জানেন, এই যে সামনে যে গরম আসতেছে না, অনেক সময় দেখা যায় আমাদের বিদ্যুৎই থাকে না, তা বড় চার্জার ফ্যান কিনলেন, এয়ার কুলার কিনলেন, কিন্তু কারেন্ট না থাকলে আপনি ওইটা চালাবেন কি দিয়ে?
হুম হুম, তা তো অবশ্যই।
আর আজকে যেটা নিয়ে আসছি এটা কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে।